পরিচিত এক হিন্দু বোনের প্রশ্ন যে সন্তানটা মুসলিম বাবা মার ঘরে জন্ম হয় সে সাধারণত মুসলিম হিসেবে জীবন অতিবাহিত করে আর যে সন্তান হিন্দু বাবা মার ঘরে জন্ম নেয় সে সনাতনী ধর্মে দীক্ষিত হয় এতে মানুষের তো কোনো হাত নেই স্রষ্টার চাওয়াতেই তো সে হিন্দু ঘরে জন্ম নিয়েছে মুসলমান না হলে তাকে কেন জাহার নামে যেতে হবে তার জন্য ধর্মান্তরিত হওয়া কি সহজ কথা ঠিকানা দেবীদ্যার কুমিল্লা হ্যাঁ ধন্যবাদ যেই হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিকভাবে সুস্থ নন সেই লোকটা এই জবদিহি তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছেন তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার শক্তি সামর্থ্য দিয়েছেন এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা অ্যাডভান্টেজ পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য ধর্মাবলম্বী মা বাবার ঘরে জন্মগ্রহণ করার ফলে সে এই অ্যাডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছেন সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ কোরআনে বলেছেন ইন্দিন আইনদাল্লা ইসলাম ইসলাম হলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন আল্লাহ বলেছেন ইসলামী দিন ইকবালাবিন হু যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে দিন হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এই যে অ্যাকসেপ্টেড হবে না দিন ছাড়া অন্য ইসলাম ছাড়া অন্য কোনো কিছু এই দাওয়াত প্রচার পর তার দায়িত্ব হয় তার বিবেককে খরচ করা এটা আসলেই সত্য দিন কিনা সেটা অনুসন্ধান করা সে এতটুকু যদি না করে তাহলে সে তো আল্লাহর কাছে দায়ী হবে হ্যাঁ যেটা আপনি বলেছেন যে অমুসলিম পরিবারের জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণ করা কি সহজ কাজ না সহজ কাজ না কঠিন কাজ আর কঠিন কাজের জন্যই তো তার বিনিময় এত বেশি যে সে যত পাপ করেছে আল্লাহ তালা এই কঠিন কাজটা করার কারণে তার সব মাফ করে দিবে আল ইসলাম ইয়াহদিম মা কানা ইসলামের আগে সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন কারণ সেই কঠিন কাজটা করেছে মুসলমানকে তো এরকম আল্লাহ তার পুরা প্রোফাইল ডিলেট করে দেওয়ার মতো কথা বলেন নেই এটা নতুন ইসলামে যারা আসবেন তাদের জন্য রয়েছে আর যারা খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ বলেছেন আল কিতাবদের সম্পর্কে যে তারা যদি ইসলামে আসে তাদেরকে ডাবল সব আল্লাহ দিবেন কষ্ট হবে ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এই জন্যই তো আল্লাহ তালা এই রিওয়ার্ডগুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত লাভ করার তৌফিক দান করুন কাউকে আল্লাহ তালা মুসলিম বাবা মার ঘরে জন্মগ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তালা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কম বেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়তের পথে পরিচালিত কোন বলুন না ভাই আপনারা উঠাবসা করেন না একটু বসেন আমরা আর কয়েকটা প্রশ্ন তো দিয়ে শেষ করব আদেশ করল হবে সেবা করতে গিয়ে অনেক সময় আমি অসুস্থ হয়ে আমার স্বামীর যদি আদেশ করে যে আমার বাবা মার খেদমত করো এখন বোনের প্রশ্ন হল আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সেই নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এ পর্যায়ে হয় যে আপনি শ্বশুর শাশুড়ি সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরে শ্বশুর শাশুড়ি খেদমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব বিষয় হতে পারে জন্য তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলাম সম্ভাবনা আছে সেজন্য কোনো দক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দনোজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শাহ খেদমত করাকে ফরজ ফরজওয়াজ করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সেই দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সেই স্বামীটার অগোচরে তার উপরে কর্তব্য তার মার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তারও একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে তাদের সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপর সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শুশাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওনা হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়িদেরও আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে লঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তাদের কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন খাটনি করা এটা জুলুম অতএব জোলমও করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে ইগনোর করবেন না আল্লাহ আমাদেরকে আল্লাহর নির্দেশকে দান মৃত ব্যক্তিকে বেনামাজি গোসল করাইলে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না তবে সন্দেহাতীত এটা মুসলমানদের কর্তব্য কোনো এলাকাতে কেউ মারা গেলে যারা দিনদার মুসলমান তারা তাকে কবরস্থ করবে এবং তার দাফন কাফন ব্যবস্থা করবে কোন বেনামাজি করলেও আদায় হয়ে যাবে ফরজটা সবার পক্ষ থেকে আমার যদি ইউজ পয়েন্ট দেয় সেই পয়েন্ট আপনি এক্সচেঞ্জ করে কোনো সুবিধা নেন কোন টাকা পয়সা পান এটা জায়জ হবে এই শর্তে যে সেই অ্যাপটা যদি হারাম কিছু না হয় সেটা ব্যবহার করলে যদি কোনো গুনাহের কাজ না হয় তাহলে আপনি এটা করতে পারেন আজকাল অনেক জুয়ার অ্যাপস বের হয়েছে অনেক হারাম অ্যাপস আছে সেগুলো এ ধরনের অফার দিয়ে থাকে সেগুলো অ্যাপস করা ব্যবহার করাটাই ইটসেলফ একটা হারাম কাজ অতএব সেখান থেকে পয়েন্ট নিয়ে উপার্জন করলে সেটা হারামই হবে অতএব আপনি কোন অ্যাপস ব্যবহার করছেন আর কি পয়েন্ট দিচ্ছে আপনাকে সেটা হলো দেখার বিষয় একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে উজু করার বিধান কি ভাইরা আমার বাথরুমের ভেতরে কমড বা প্যান এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ মাঝখানে কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় ওজু না করে অজুটা বাহিরে কোনো ট্যাপে করা উত্তম কেন কারণ ওজুর একটা গুরুত্বপূর্ণ সুন্না হলো বিসমিল্লা পাঠ করা টয়লেটের মধ্যে বিসমিল্লা পাঠ করাটা মাকরু টয়লেটে বিসমিল্লা পাঠ করা কি মাকরু যেহেতু মাকরু অতএব হয় আপনি বিসমিল্লা ছাড়া ওজু করবেন তাহলে অজুটা একটু ত্রুটিপূর্ণ হলো আর না হলে বিসমিল্লা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এজন্য বাথরুমের বাইরে বিসমিল্লা পড়ে অজু করবেন পা ধোয়াটা বেসিনে ধোয়ার ব্যবস্থা নাই ভিতরে যায় ধুলেন বাস তাহলে হয়ে গেল আর যদি বাহিরে কোনো বেসিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরেই অজু করতে পারবেন কিন্তু বিস্মিল্লাটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমর এবং অজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাআল্লাহ আপনার সেখানে বিসমিল্লা বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে দিকেও অজু করে অজু হয়ে যাবে নামাজও হয়ে যাবে কিন্তু উত্তম হলো বাহিরে করা জি